আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাতও ভালো আছে। আজকে আমাদের জান্নাত পরীর বার্থডে, কিন্তু দুঃখের বিষয় করোনার জন্য কাউকে দাওয়াত দিতে পারিনি। আমরা এবারের জন্মদিনটা ঘরোয়াভাবে পালন করছি। জান্নাতের কিছু ছবি তোলা হচ্ছে স্মৃতি হিসাবে রাখার জন্য। আমার পরীটা আজকে মহা খুশি। সে তার ভাইয়ের কাছ থেকে চকলেট গিফট পেয়েছে। পরীটার মনটা একটু খারাপ ছিল, কারণ কেউ তার জন্মদিনে বেড়াতে আসেনি। জান্নাত পরীর জন্য আমি নিজের হাতে মিষ্টি বানিয়েছি, কেক বানিয়েছি। আমার পরীটা খুবই পছন্দ করেছে। সবাই দোয়া করবেন আমার পরীটার জন্য। জান্নাত পরী আজকে একটি পরী গিফট পেয়েছে। এখন সে তার ভাইয়ের সাথে কিছুক্ষণ দুষ্টুমি করছে। দুই ভাই বোন এখনই মিলের মধ্যে খেলাধুলা করে, আবার এখনই ঝগড়া লাগে। সকল বাচ্চাদেরই একই অবস্থা, তবু তাদের মধ্যে খুবই আন্তরিকতা আছে। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। জান্নাত পরী কেক কাটবে, তবু তার খেলাধুলা শেষ হচ্ছে না। দেখি জান্নাতের সাথে আমরা এখন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি। জান্নাত পরী তার ভাইয়ের কাছ থেকে বাটারফ্লাই ব্লক গিফট পেয়েছে। এখন সে একটি পরী গিফট পাচ্ছে, সে তো মহা খুশি।
এখন সবাই মিলে ব্লকগুলো মিলাচ্ছে। জান্নাত আজকে অনেক খুশি, কারণ সে তার মতো একটি পরি গিফট পেয়েছে। জান্নাত পরীর পরীটাকে আজকে ব্যাটারি লাগিয়ে আমরা এখন পরীর নাচ দেখব। সবাই আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।